যদি তুমি এতে সই করতে পারো তো করো, নয়তো আমার স্বামীর কাছ থেকে সরে যাও। আমি ডাক্তারবাবুর জন্য অপেক্ষা করে নেব।
সাইন চাই তো তোমার এই পেপারে? এই নাও, এই নাও সাইন, নাও, ধরো না, রাখো তোমার কাছে, সরো এখান থেকে এবার।
এবার তুমি দেখো কৃষ্ণা, কিভাবে এক মুহূর্তে খেলাটাকে ঘুরিয়ে দিই আমি।
বাবা, রক্তটা পড়া এবার বন্ধ হয়ে গেছে।
ভগবানের অনেক দয়া। দেখো ভাগ্য ভালো মা যে কৃষ্ণা এখানে ছিল, না হলে তোমার গোপালা তো খুব ভালো যত্ন করেছে আমার জিতকে।
তুই কি বলতে চাস আমি এর জন্য ওকে thank you বলবো? একদম না। আজকে আমাদের জিতের যে দশা, সেটা শুধুমাত্র কৃষ্ণার জন্যই।
কৃষ্ণা মা, তুমি ওদের কথা একদম কান দেবে না। ঈশ্বরের অনেক দয়া, জিতের রক্ত পড়া বন্ধ হয়েছে।
বাবা, আমি একটু ঠাকুর ঘর থেকে আসছি।
ঠিক আছে মা।
শিব ঠাকুর, আমি এই বাড়িতে আবার গোপালের সত্যিটা সবার সামনে নিয়ে আসার জন্যই এসেছি, কিন্তু আমাকে বাঁচাতে বাঁচাতে জিতের আঘাত লেগে গেল। জিতকে রক্ষা করো শিব ঠাকুর, ওকে তাড়াতাড়ি সুস্থ করে তোলো।
এখন উনি বিপদমুক্ত, কারণ রক্তক্ষরণ বন্ধ হয়েছে।
ধন্যবাদ ভোলানাথকে।
ভোলানাথের কৃপা।
হর হর মহাদেব।
এখন আমরা মহাদেবকে ধন্যবাদ জানিয়ে আসি। চলো সরস্বতী।
আচ্ছা, এই কাঁচের টুকরোগুলো বের করলো কে? আপনি?
হ্যাঁ ডাক্তারবাবু, আমি ওনার স্ত্রী, আমি তো ওই কাঁচের টুকরোটা বের করেছি।
আরে গোপালা তো দেখছি হেব্বি চালাক মেয়ে, খুব ভালো কাজ করেছেন আপনি। বেশ, আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, সেগুলো আনিয়ে ঠিকমতো খাইয়ে দেবেন।
আচ্ছা, ধন্যবাদ।
আসছি আমি।
ঠিক আছে তুমি?
ঠিক আছে আমি। আর কতবার তুমি আমার প্রাণ বাঁচাবে গোপালা? কিভাবে তোমার এই ঋণ আমি শোধ করতে পারবো?
না জিৎ, এমন কথা তুমি বলো না। আমি তোমার স্ত্রী, আমি যদি না করি তাহলে কে করবে বলো? ভগবানের আশীর্বাদ যে তুমি সুস্থ আছো।
কত মিথ্যেবাদী মেয়েটা দেখেছিস? কৃষ্ণা, তুই গিয়ে জিতকে বলবি না আমি সত্যিটা বলবো? ওকে ঠিক তুই করেছিস, ওই গোপালা নয়।
ছেড়ে দাও না ঠাম্মা, আমাদের কাছে শুধু এটুকুই এখন যথেষ্ট যে জিৎ একদম সুস্থ আছে, কিচ্ছু হয়নি ওর। আর রইল বাকি গোপালা, একদিন না একদিন ওর সত্যিটা আমি সবার সামনে নিয়েই আসব। আর ও যা যা করেছে না, তার জন্য শাস্তি তো অবশ্যই পাবে।
ওর সত্যিটা সামনে আসুক আর ওই বাড়ি থেকে চলে যাক। কৃপা করো মহাদেব।
আমার তো প্রাণই বেরিয়ে যাচ্ছিল মা জিতকে এরকম অবস্থায় দেখে। আর যখন ডাক্তার এসে বলল জিৎ এখন বিপদমুক্ত, তখন আমি শান্তি পেলাম।
হ্যাঁ, আমার কৃষ্ণামা তো কিছু করেইনি।
কৃষ্ণা, এই বাড়ি ছেড়ে চলে যাও,
আরে থেকে থেকে মাথাটা খারাপ হয় নাকি তোর? হ্যাঁ, কতবার তোকে বলেছি যে এই বাড়িটা এখন কৃষ্ণার, ও এইখান থেকে কোথাও যাবে না।
কারণ এখন এই বাড়িটা আর কৃষ্ণার নেই।
নাও আবার একটা নতুন নাটক।
কি যেন বলেছিলে তুমি কৃষ্ণা, যে এই বাড়ির ফার্নিচার, এসি, বাড়ির প্রত্যেকটা সদস্য, প্রত্যেকটা জিনিসের ওপর শুধু তোমার অধিকার, সবাই কি তোমার কথা অনুযায়ী চলবে নাকি? কিন্তু আফসোসের বিষয় হলো এটা ঠাকুমা, যে এই বাড়িটা আর কৃষ্ণার নেই, আর এই হলো তার প্রমাণ।
এটা তো সেই কাগজ যেটা জিতকে চিকিৎসা করার আগে তোকে দিয়ে সাইন করেছিল। এটা তো এই বাড়ির দলিল।
ক্ষমা করবেন আমাকে, আসলে কি বলুন তো, ভালোবাসা আর যুদ্ধে সবকিছু করা যায়। কৃষ্ণা, এবার তুমি নিজের জিনিসপত্র গুছিয়ে নিজেই বেরোবে, না কাউকে ডাকবো জিনিসপত্র ছুঁড়ে ফেলার জন্য? এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে কি দেখছো? এই মুহূর্তে এই বাড়ি থেকে তুমি বেরিয়ে যাও। আর আপনাদের সবার শান্তির জন্য এই হলো প্রমাণ, এই হলো বিষয় সম্পত্তির কাগজপত্র, যাতে কৃষ্ণা নিজেই সই করে আমার নামে এই বাড়ি সম্পত্তি সব দিয়ে দিয়েছে। দেখো জিৎ, এখানে লেখা আছে কৃষ্ণা।
যাক বাবা, আপদ গেছে। আজ তো গোপালা খুব ভালো কাজ করেছে, বেঁচে থাকো গোপালা।
আর এখন যখন আমি এই বাড়ির কর্ত্রী, তখন শুধুমাত্র আমার কথাই এখানে চলবে।
কৃষ্ণা,
আর কৃষ্ণা, আমি খুব ভালো করে জানি যে তোমার উদ্দেশ্য কি, তুমি কোন উদ্দেশ্যে এই বাড়িতে এসেছ। তুমি আমায় আমার জিতের কাছ থেকে আলাদা করতে চাও তো, এই বাড়ির সম্পত্তি হরণ করতে চাও তো। কিন্তু একটা কথা তুমিও মনে রেখো কৃষ্ণা, আমি নারায়ণ পরিবারের বউ আর জিতের স্ত্রী। আমি থাকতে তোমার এই উদ্দেশ্য কখনো সফল হবে না। আর এবার যখন শেষ পর্যন্ত আমি এই বাড়ির মালকিন, তখন আমি আদেশ করছি যে একে ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দেওয়া হোক।
গোপালা, এক মিনিট কথা শোনো আমার।
না জিৎ, প্লিজ, আজ তুমি আর কিচ্ছু বলবে না। আর আপনারা সবাই চুপ করে আছেন কেন? হ্যাঁ, কিছু বলছেন না কেন ওকে? আরে ওকে বের করে দিন। আর তুমি কৃষ্ণা, তুমি এখানে চুপ করে দাঁড়িয়ে আছো কেন? মুখে দই আটকে গেছে নাকি?
এক মিনিট গোপালা, কথা শোনো আমার।
না জিৎ, আজ আমি কোনো কথা শুনবো না। এই কৃষ্ণা এই বাড়ি ছেড়ে যাবে, তার মানে যাবে।
বলে নিয়েছ, হয়ে গেছে? নাকি আরো কিছু বলার আছে তোমার? যদি আরো কিছু বাকি থেকে থাকে বলার জন্য তাহলে বলো, বলতে পারো তুমি। আর তাছাড়া একটা কথা বলো, আমি বাড়ি তোমার নামে কখন লিখে দিলাম? কারণ যে কাগজটা তুমি দেখাচ্ছ তাতে তো আমার সাইন নেই।
কি জিৎ, তুমি তো খুব ভালো করেই জানো তাই না, যে আমি কখনোই ইংরেজিতে সাইন করি না।
তুমি সত্যি কৃষ্ণা, আমি তো তোমার ফ্যান হয়ে গেছি। মানে যখন নিজেই ফেসে গেছো তখন তুমি মিথ্যে কথা বলছো, সঙ্গে আবার জিতকেও নিতে চাইছো। তুমি না মহান কৃষ্ণা, সত্যি মহান।
জিৎ, আমার মনে হয় ও পাগল হয়ে গেছে, ও ওর মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। এবার তুমিই বোঝাও ওকে, আর বলো যে ওর এই পাগলামিটা যেন বন্ধ করে দেয়।
কৃষ্ণা একদম ঠিকই বলছে গোপালা। আমি কখন থেকে তোমাকে এটাই বোঝানোর চেষ্টা করছি যে এই সাইনটা কৃষ্ণার নয়, কারণ কৃষ্ণা সবসময় বাংলাতেই সই করে, ইংলিশে নয়।
তোর কিছু না কিছু হতেই থাকে।
আরে এ তো কৃষ্ণা নিজেই সইটা করেছিল জি।
কি হলো? এবার তুমি নিজে এখান থেকে উঠবে নাকি আমি এই সোফা শুদ্ধ তোমাকেই বাড়ি থেকে বের করে দেব?
কি, এটা হিন্দিতে লেখা, এটাও হিন্দিতে লেখা। এখানে না, এটা দেখি, না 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 না, এটা হতে পারে না। এটা কি করে হতে পারে? যখন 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 কৃষ্ণা ওই কাগজে নিজে সাইন করেছিল, তো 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 এটা কি করে হতে পারে? ও মিথ্যে বলছে, ও মিথ্যে কথা বলছে, ও মিথ্যে কথা বলছে জিৎ। সবকিছু মিথ্যে, সব মিথ্যে জিৎ, সব মিথ্যে। এটা হতে পারে না, না এটা হতে পারে না।
আমার কথা শোনো, আমার কথা শোনো গোপালা, যা হয়ে গেছে সেটা হয়ে গেছে, ছাড়ো এই সমস্ত ব্যাপারগুলো আর চলো এখান থেকে একটু রেস্ট নাও, চলো।
কি বলছো তুমি এসব জিৎ? আমি কি করে সবটা ছেড়ে দেবো? আরে কৃষ্ণা, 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 তুমি এটা কি করে করতে পারো? জিৎ, জিৎ, জিৎ যখন মৃত্যুর সঙ্গে লড়াই করছিল তখন তোমার মনের মধ্যে এই সম্পত্তি, এই সম্পত্তির কাগজপত্র, এইসব কিছু চলছিল। তুমি কিরকম চালাকি করে ইংরেজিতে নকল স্বাক্ষর করে দিলে।
বাহ কৃষ্ণা বাহ! মানে তুমি যেটা দেখাও যে তুমি জিতকে ভালোবাসো, এত প্রেম তোমাদের, তুমি নাকি ও স্ত্রী, এগুলো দেখানোর জন্য অভিনয়। হ্যাঁ, এগুলো অভিনয়, সবকিছু দেখানো, ছলনা করো তুমি।
ছলনা তো তুমি করছো ওদের সাথে, কিন্তু এই মুহূর্তে আমি কাউকে সে ব্যাপারে কিচ্ছু বলতে পারবো না, না হলে তোমাকে আমি ভালো মতো জবাব দিতাম।
চুপ করে কেন দাঁড়িয়ে উত্তর দিচ্ছ না কেন? আমি বলছি তোমার আসল রূপটা কি। শোনো সবাই, আসল সত্যিটা এটাই যে ও এটা চায় না যে ওর হাত থেকে এই সম্পত্তি, এই বাড়ি সব চলে যাক। জিতের থেকেও বেশি ও এই সম্পত্তি ভালোবাসে।
যদি আমার মনে এই ভাবনা আসেও তাতে অন্যায় কি হলো? কারণ এখন জিৎ আর আমার স্বামী নয়, এখন আমাদের দুজনের মধ্যে আর কোনো সম্পর্ক বেঁচে নেই। কিন্তু তুমি তো স্ত্রী হও না জিতের? তাহলে জিতের শরীর যখন এতটা খারাপ ছিল, এতটা ব্যথায় কষ্ট পাচ্ছিল, তখন সেই সময়ও তুমি এটা ভাবতে পারলে, আর তুমি এতটা সময় পেয়ে গেলে যে তুমি গিয়ে প্রপার্টির পেপারস নিয়ে আসলে, আর তার উপর আবার আমি ওতে সাইন কিভাবে করব সেটারও উপায় বের করে ফেললে তুমি। বাহ বাহ বাহ, অসাধারণ, চমৎকার। আর হ্যাঁ, আমার এই পেপারগুলোতে সাইন করতে 5-10 সেকেন্ড তো লেগেইছে, কিন্তু সেই পেপার বানাতে এত কম সময় নিশ্চয়ই লাগেনি না? ওই পেপার তো এত তাড়াতাড়ি বানানো সম্ভব নয়, তাই না? আর আমি তো এটা বুঝতে পারছি না যে আমি যদি ওই পেপারসে ইংরেজিতে সাইন করেও থাকি তো সেটা নিয়ে তোমার এত দুশ্চিন্তা বাড়ার কি হলো? নাকি আবার এরকমটা নয় তো যে বাড়ি, সম্পত্তি, পেপারস, প্রপার্টি এসব তুমি নিজের কাছে রাখতে চাইছো? আবার এরকমটা নয় তো যে তোমার মনে কোনো প্যাঁচ আছে এই বাড়ি আর সম্পত্তি নিয়ে?
আচ্ছা, আমার আসল সত্যিটা সবার সামনে চলে আসবে না তো?